তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের ইতি টানেন উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না যথা। আমরাও ভাই কোরআন জানি মানি মুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি মক্ত বেতে শিখেছিলাম আলিফ বা তা সা কোরআন হাদিস মোটেও জানি জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলতো হুজুর শোনে যা বলতো সেটা নিয়ে আমি একটা গান বানাইছি ও হুজুর এই মাহফিল এইবার প্রথম না আগেও হয়েছে তাই বলতাম তাই কি বলছে সেই মাহফিলের বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে এক হুজুর আনিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্য হু এমন ওয়াজ আছে না নাই হ্যাঁ ও মুখ হুজুর ঢাকা থেকে হুজুর আসিল এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর অনেক দোয়া আছে পড়লে কোটিতে সব সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না ছোটবেলায় শিখেছিলাম আল আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন মনে করছেন আমি কিছুই মানি নে মানি আমি বললাম কি মানেন হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি সালুয়াহাটির বাজারে আছে না নাই মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে দুই ঈদে নামাজ কাজা এরকম পীর সাহেব আছে না নাই আছে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতাব সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতাহা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দণ্ড করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দণ্ড করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবীর দেয় উনি রুকুতে যাই বসে থাকে লগতে যাই দা কে কয় কেউ তুমি জানাজার নামাজ কয় তাকবীরে চার তাকবীরে জানাজার নামাজে নেতা এসে দাঁড়ায় যখন ইমাম প্রথমেই ছানা অথবা সূরা ফাতিহা যেইটাই পড়েন দুইটাই হবে الاختلاف করার দরকার নেই الاختلاف আছে পড়ায় যখন ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় জানা যায় উনি রুকুতে দাঁড়ায় কয় কে একা কে ঠিক না বৈঠক ঠিক আছে না নাই হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার জানা তাই রাজনীতি চলবে না ও ও হুজুর রাজনীতি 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 চলবে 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 না না তাই ভাই এবার বলছে হুজুর শোনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি শালি পড়ে ও দেখিস কথা কয় না আছে না নাই বোধ থেকে শালির খবর রাখে বেশি এরকম আছে না নাই ঈদে বোর হাতে ঈদের বকশিস দিক আর না দিক শালির না দিয়ে কয় তোমার বোনের না দিয়ে আর না দি তোমার না দিয়ে পারিনি ওরে বাবা বোধ থেকে শালির দরদ বেশি আছে না নাই একজন যে বৌ ওর ওই গেছে তা খুব কান্না কানতেছে তা শালি বলছে আব্বা এখনো তো মা মরিনি এত কানছিস কেন তা বলছে তোর মা মরি গেলে আমি তো তোর খালারই নিকে করতে চাইলাম তো সেইটা তো আগে তেস খাইলো এই জন্য একটু কান্নাটা বেশি এরকম আছে না নাই ওরে সব মিস্ত্রি আমার যেমন তেমন শালী আমার মনের মত এমন আল্লাহর আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কোরআন পড়েছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গ বাবা অনেক বেশি টানে আছে না এখনো বাজি এই কি যে কি জিকির কনে পায় কি আল্লাহ সেই ভালো জানে এইগুলো ইসলামের গুড আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি রহস্যের জিনিস বানাইছি ইসলাম আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও আমূলক অপ্রাসঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব প্রাসঙ্গিক আমি গান লিখেছি এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা। তাদের এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না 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 প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠবো আচ্ছা এখন অনেকেই বলতে পারেন হুজুর এই কথা বললে কি বুঝাইল আল্লাহ সুরা সফের দুই নম্বর আয়াতে বলতেছে পবিত্র কোরআনের একষট্টি নম্বর সুরা আঠাশ নম্বর পারা দুই নম্বর আয়াত ইয়া ইউ হাল্লাদিনা আমানু লিমা তা কুলুনা মালা তা ফায়লুন হাফেজ যারা তারা তো অর্থ বুঝতে পারিছেন নাকি আল্লাহ বলছে ওগো ইমানদারেরা তোমরা এমন কথা বলল না যা তোমরা কাজে করো না কথাটা কার তাইলে আমার অবায়দুল কাকা বলল পালাবো না কাজে করিছে কথা কয় না কাজে করিছে

লিমা তাকুলু না মালা তাফালুন ওগো ইমানদারেরা এমন কোন কথা বলো না যেই কথা তোমরা কাজে পরিণত করো না কাবুর মাকতান ইনাল্লাহি আন তাকুলু মালা তাফালু আমার আল্লাহ বলছেন এটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার অত্যন্ত ক্রোধের অত্যন্ত রাগের যে তোমরা মুখে কাজে তা পরিণত করো না কত টাকার জোরে বলেন কত টাকার সেই আল্লাহর কথা দেখেন আমার সাবেক প্রধানমন্ত্রী বলল হাসি না পালাই না কথা কয় না বলেছে না বলে নাই তাহলে বঙ্গভবনে আমরা যাওয়ার আগে হঠাৎ দেখি নেই পরে শুনলাম হেলিকপ্টার কি চলে গেছে কথা কাজে মিল রেখেছে তাহলে কোরআনে এই কথা আছে না নাই কথা কয় না আসপ ওগো আমার ভাইরা এবার তালিব বরের কথায় আসি আল্লাহ রাব্বুল সেই আগর নেতা কি बोलतेছে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আ অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে কুরআনে জিহাদ আছে না নাই পাইনি কেন পাইনি কেন জিহাদ খুঁজে পায় না আল্লাহর ওলিরা পায় না কেন বলেন তো একজন বলেন ও কয় পড়তে পারে পড়িয়েছে মাথা সব পড়ে বলছে তিন খতম দিছি তাও খুঁজে পাইনি তিন খতম দিয়ে বলছে হুজুর আমার আব্বার কবরে পয়সা দেন আসে না কয় আমার বউ এক খতম করে পড়িছে আপনি নিয়ে আমার আব্বার কবরে পয়সা দেন তা আমি বললাম দেন কই তা বলছে পড়িছে আপনি পয়সা দিয়েন তারপরে এখন পর গেলে তো আমারও মর্তি হবে কারণ কেউ যদি মালয়েশিয়ায় থাকে তা যদি কয় যে ভাই এই পিঠে বানাই দিলাম আমার অনেকে আডা ওরাং ডুডু মালয়েশিয়া বুথ হয়ে গেছেন মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন এখানে হ্যাঁ আডা ওরাঙ্গা দুয়া থেকে ওরাঙ্গাডা হ্যাঁ আলহামদুল্লিলাহ তো এখন যদি বলে মনিরামপুরের মকসেদ আলি আছে আপনার তো বন্ধু মানুষ আপনি এই রুটিগুলো ওর কাছে পৌঁছে তেমন বালাদেশে যাওয়া লাগবে না তাই ওই যে যারা এসে কয়েক বিশ হাজার কালেমা পড়েছি কবের মত্তিত হবে না বললে ওখানে যদি আসুক তা সেটা বাদ দেবেন ও দেখি না যায় অত কথার দরকার নেই আমি যেটা বলছি কোরআন পড়েছে তিন খতম দিয়েছে তাও জিহাদ খুঁজে পাইনি কারণ ডাকি কারণ না কয় সার্থে ওরে বাবা রে এই আমি উদাহরণ দিই আমার প্রধান চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানের কথা আমি সভাপতির কথা বলি সভাপতি সাহেব মনে করেন যে এই অনেক বুদ্ধিমান মানুষ তো হুজুর মানুষ মালানা মানুষ তো উনি এটা মুদিখানার দোকান আছে রাজগঞ্জে ওই মুদিখানার দোকানে একটা কর্মচারী লাগ লাগবে তা কর্মচারী না রেখে একটা ময়না পাখি কিনেছে কারণ লোকের ভিড় হয়ে যায় গেলেই ওনার একটু হিমশিম খায় যে সবাই শেখায় এই বিস্কুট দেন এই চা দেন এই এ দেন এই তা দেন তো উনি একটা ময়না পাখির বাড়ি বোর বলিতেছে যে শিখাবা লাইন দাও এক এক করে এইসো লাইন দাও এক এক করে এসো এখন এই ময়না পাখি শিখেছে লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এটা শিখার পরে উনি ওই পাখি নিয়ে যেয়ে তে খাসায় ওই যে দোকানে টানাই দিয়েছে খাসার মধ্যে যখনই লোকের ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি ডাকে লাইন দাও এক এক করে এইসো লাইন দাও এক এক করে এইসো তো মানুষ কয় দেখো পাখি তাই বলছে লাইন দিয়ে এক এক করে এইসো সুতরাং মানুষ তোমরা একটু লাইন দাও সবাই লাইন দিত যে পাখি বলতেছে যদি কথা না শুনলে কেমন হয় এখন ওই রুজার মাস ওই দোকানের সীমায় বেঁচেছে কিন্তু ডেড এক্সপায়ার গত বছরের সীমায় এই বছরে বেঁচেছে খাওয়ার পরে সবাই টয়লেটের সাথে যাওয়া আসা পরের দিন রাগ হয়ে গেছে গেছে রাজগঞ্জে উনার ধরি উত্তম মাধ্যম দেওয়া শুরু করেছে কলার ধরি টাই নিয়ে বলছে এই এই যে মাই খেয়ে সবার পেট খারাপ করিয়েছে এর মায়ের যখন দেখছে লোকজনে জড় হয়ে গেছে এই আমারও বেকায়দা হয়েছে আরেকজন কয় আমারও বেকায়দাই আর একজন কয় আমারও বেকায়দা হয়েছে পাখি কয় লাইন দিয়ে এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এখন এই যে গণধুলাই শুরু হয়েছে এমনি তো যদি একটা দুটো মারে মানে ভিড়ির মধ্যে তাও তো দুই একটা কম খাবে কিন্তু লাইন দিয়ে যদি এক এক করে আসে তাহলে একেবারে রাজগঞ্জ ভ্যানে করে কাপড়ের কাপড় নিয়ে বাড়ি আসা লাগবে না ঠিক না ভাই ঠিক এখন মহাইনাজা বলছে সাত দশার থেকে মিটিং কথা ও আচ্ছা অবশ্যই অবশ্যই আমি মনে করছি যে আহারে আমরা কষ্ট দেব কেন আমাদের মেহমান উনি যশোর থেকে অনেক কষ্ট করে এসেছেন তো আমাদের একটু সালাম বিনিময় করবেন আমরা আমার মুখতারামকে আমি মনে করলাম হয়তো সে আমি তো বেশি সময় করবো না বারোটা পর্যন্ত তো একটু খাওয়া দাওয়া করা হয়নি এখনো একটু একটু সালাম বিনিময় করবে না খাওয়া একটু সালাম বিনিময় করবে ওনাদের ব্যস্ততা আছে তো আমরা একটু সময় দিতে পারবো না ইনশাল্লাহ কে উঠা যাবে না কিন্তু tiga Ke ud venna. Oanella!